Banderole. Banderole.
Pendant, প্রতীক নিশান।
Broad beans. Broad beans.
শিম,
Darken. Darken.
অন্ধকার করা বা হওয়া।
Dearth. Dearth.
খাদ্যের দুষ্প্রাপ্যতা, অভাব।
Denotation. Denotation.
চিহ্নিত করা, অর্থ নির্দেশ, নামগত অর্থ, শ্রেণীগত নাম, বিশেষাভিধান, ব্যক্তার্থ।
Deprivation. Deprivation.
বঞ্চনা, বিয়োগ বেদনা, পদচ্যুতি, হানি, পদাবনতি, ক্ষতি, বিয়োগ ব্যথা।
Way. Way.
পথ, রাস্তা, উপায়।
End. End.
প্রান্তভাগ, সীমা, শেষ।
Coded. Coded.
সংকলনভুক্ত করা, রীতিভুক্ত করা।
Corrective. Corrective.
সংশোধনক্ষম। চলুন অনুশীলন করা যাক।
Banderole. Banderole.
Pendant, প্রতীক নিশান।
Broad beans. Broad beans.
শিম,
Darken. Darken.
অন্ধকার করা বা হওয়া।
Dearth. Dearth.
খাদ্যের দুষ্প্রাপ্যতা, অভাব।
Denotation. Denotation.
চিহ্নিত করা, অর্থ নির্দেশ, নামগত অর্থ, শ্রেণীগত নাম, বিশেষাভিধান, ব্যক্তার্থ।
Deprivation. Deprivation.
বঞ্চনা, বিয়োগ বেদনা, পদচ্যুতি, হানি, পদাবনতি, ক্ষতি, বিয়োগ ব্যথা।
Way. Way.
পথ, রাস্তা, উপায়।
End.
End.
প্রান্তভাগ, সীমা, শেষ।
Coded. Coded.
সংকলনভুক্ত করা, রীতিভুক্ত করা।
Corrective. Corrective.
সংশোধনক্ষম। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।